তোমার আব্বার নাম কি মনু? তোমার আব্বার নাম কি? হ্যাঁ, কি হয়েছে? ফারুক। ও হয়, চেহারা সাত পাবে।
এবারে তুই থাও কই আয়।
কে কি হয়েছে?
কি হয়েছে? কয়দিন ধরে আমার শরীরটা ভাল লাগে না, আমার একসে দলিকল যে খাইতে মনে কয়, তাই গরুর একটা দলিকল যে আনি গিয়ে বাজার দিয়ে দিয়ে।
আপনার দলিকল জিয়া খাইত মন কয়, দলিকল জিয়া, কালিকল জিয়া, বুর্দা পিলই জিয়া লাগে, আপনি বাজারে যাইয়া কিনে আইন, এবার রাঁধে খান।
বাবু আমি হাঁটতে পারি না, আমার সামনের দিকে পাও চলে না, তুমি একটু যাও গো বাবু, যাও।
আরে আব্বা, আপনি পারবেন না যাইতে আইতে, সেটা সরলি। আপনি তো গেলে আপনার বাজারে মানে বান্ধে তৈবে পাওনাদাররা।
তো এই যদি বোঝো তাই বুঝে এইবার এই কথাটা আমার কওকা, তুই যে একটু লই গে বাবা।
মুই আপনার ফোলা না, মরে গেলে মানে আস্থা থইবে, থইছি মাথা ওই মাথা বাহি খেয়ে।
হইলো তুই জুয়ান জান মানুষ, তুই দুই সাইডে খাইতে পারবি, আর আমার কি এই আগের না শক্তি আছে আমার? হ্যাঁ স্যার, আমি যদি বুড়ো মানুষ খাই তোর একটা ইজ্জত আছে না ক? তুই একটু যাই গে বাবু।
এটা আমি যাইতাম আর আমি মানুষের মাইরও খাইতাম, সব ঠিক আছে, কিন্তু শীত পড়ছে না, এখন ব্যথা লড়বে না মার খেলে। আপনি যাইয়া আনেন, মুই পারবো না।
এটা কোনো কথা? বাপের বাপের কষ্টটা বুঝলি না। আমি চিনতে ভাবনা হরে দেখছি বউ এটা সতর্ক করা লাগবে, এ বউর চালাবালা বেশি ভালো ঠেই না, আমার সংসার চালে উঠাইবে। এ আলাদা জি গেলা কই, এদিকে আও দি। ও বউ, কি যে একটা উদ্যোগ, আমি বুঝি না কিছু।
আব্বা বলাইছেন?
হ্যাঁ বলাইছি। গেল কই?
গেলাম একটু বোধদার একটা জিনিস আনতে।
গেল না ভালো কথা, তোমার এক সাফ সাফ কথা কই, বাড়তে কোনো খয়রাতি আইলে টোটালে কোনো খয়রাত দেবা না, খালি খয়রাত না, এক গ্লাস পানিও দেবা না। তুমি যা শুরু করছো এতে আমার এই সংসার বেশি দিন টেকবে না।
কিরম কথা কন আব্বা, খয়রাতি আইলে হ্যাঁ আবার ফিরে দেয় কেমনে? আর খয়রাতি দেখকেই তো এরা মানের পানে আহে হাত পাতে, হ্যাঁ আবার ফিরে দেয় কেমনে?
আমারও অত জ্ঞান দেওয়া লাগবে না তোমার। পোলা আমি নতুন বিয়ে হরাই নাই, তোমার আগেও চার পাঁচ গো বউ গেছে, এর মধ্যে ভালো হলে তোমার আওয়ার আগে যে লাস্টের বউ, ওই বউ খুব ভালো হলে বুঝছো। ওই বউ ঘরে থাকাকালীন ওর হাতের ফাঁক দিয়ে পানি পড়ে নাই। কোনো খয়রাতির বাড়ি যদি আনতেও চাইতাম আইতে না, উল্টো মিলে পড়ে দৌড়াইতে। আর তুমি এই কি শুরু করছো, তুমি যা শুরু করছো এতে আমার সংসার বেশি দিন টেকবে না।
হারাগায় দেই দুগ্গা চাউল খয়রাতি রে, ভাত পোলাও তোর খাইতে হয় না, হ্যার পর হের মধ্যে তো হিসাব করে কেমন আব্বা?
আমার হিসাব আমার দ্বারে, তোমার হিসাব করে তো আর আমি চলি না। ডেলি যদি তুমি পাঁচজনের খরাত দাও, কত গুণ চাল যায় হিসাব করো, বছরে হিসাব করে দাও। এরম হইলে জমিদারি টেহে না। কথা না বাড়াইয়া ঘরে যাও।
যেমনি কইবেন হেমনি। এখন হনেন ওই বউক ধরে গেলাম কি লিগা, ওই সয়াবিন শেষ হয়ে গেছে, এখন রানমু কি দে?
সয়াবিন তেল? ওরে ডাক খাইস, সয়াবিন তেলের যে দাম, সয়াবিন তেল খাওয়া লাগবে না, সয়াবিন তেল খাওয়া লাগবে না, তেল ছাড়া তরকারি রান্ধো, গ্যাস্ট্রিক হইবে না। আর তেল খাইলে গ্যাস্ট্রিক হয়। যাও যাও ঘরে যাও।
তেল ছাড়া রান্ধে কেমনে?
আরে মাথারে তোমার আমার এত হিয়ান লাগবে না, তুমি যাও।
কোন মুসিবতে পড়লাম।
যাও যাও, ই করো। জমিদারের জি আনছি, জমিদারের জি আনছি, মাল্লোটার কাম হইলে আরে পিঠে কতক্ষণ হানে হালা বালা জানা না শুনে না, একান দিয়ে ধরি লইয়া। এদিক দিয়ে যামু, এদিক দিয়ে গেলে আবার কেন নাই মুদির দোকান কুদ্দুসিয়ার সামনে পড়ি, আর তো ঘুরান যাইবে না, দরকার আমি ঘুরিয়ে যাবো, কারণ দেখলে আবার কষ্ট পাইবে। এমনি বংশ সৈয়দ, আমি ওর থেকে এদিক দিয়ে যাবো।
এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে গেলে চার দোকানদার সালাউদ্দিনের লগে দেখা হইবে। না, পাওনাদার কষ্ট দেওয়া যাইবে না। বিবি কইলে মানুষের বড় আদালত। আপাতত এই রাস্তায় আটবো না, এই রাস্তায়। হ্যালো, শফিকুল আছো কই? আজিপুর, আজিপুর হরো কি? ও, ওই ফোন দিলাম, ওই হাজার 2 টাকা দিতে পারো? এককালে ঠেকে গেছি বুঝছো, আটটা খালি, কাইল গো আবার বেঞ্জাল দিতে পারতাম মানে। আছে টা? দেখ দি টান টান দিয়ে খান দিয়ে দিতে পারো নি মিলিয়ে। হ্যাঁ, ঠিক আছে, রাখ।
কত ব্যস্ত মানুষটা আমার। আহারে, বিয়ার আগে কি লুসু লুসু কথা, কি ভালো পাওয়া। ওরে সাডাম, গেছ কোথায় সাডাম? এখন মোরে চেনেই না। যাই হোক, অবাদ দিলাম। এখন হনো, এই মানের দায়িত্বে চাইয়া চিন্তা মানের ঠগাইয়া আর কত চলবা কত? তুমি আর তোমার বাহে মিলে একটু কাম হরতারো না?
আহা হা হা, ও কথা কয় না। সৈয়দ বংশের পোলাপান না, মানের কাম করিয়ে খাইলে ইজ্জত থাকবে না। দরকার হয় রাইতে হইলে চুরি হরি খামু, বুঝছো?
আর তুমি বুঝবা না।
সুবহানাল্লাহ, এই কোনো যুক্তির কাতারে পড়ে? হ্যাঁ, সৈয়দ বংশ, বংশ বেচা খাবা, বংশে পেট ভরাইবে? কামাই রোজগার না করলে পুরুষ মানের কোনো দাম আছে?
হ্যাঁ আমি বুঝবো মানে আমার হাতে 1-1.5 কোটি টাকা হইলে আমি নিজে একটা ব্যবসা বাণিজ্য লইয়া বমু, হ্যাঁ আগে আমি কিছু করতে পারবো না। হে চিন্তা যাও তুমি জ্ঞানী কথা না কই যাও করে লো।
হয়, এখন তো মোর কথা বাল ঠেকবে না, মুই উচিত কথা কইছি না, কামের কথা কইলেই তো তোমার বাপেরা তোমার বাল ঠেয় না একালে।
আরে তুই এত বেশি কথা কও কা? তোরে আনার আগে আমি আরো 4-5টা বউ পাল্টাইছি না, আমার মাথায় জ্ঞান বুদ্ধি না থাকলে আমি পারতাম। যাও ঘরে যাও, ঘরে যাও, যাও সরো।
করার মধ্যে জীবনে করছো ওই দুই, এর বেশি আর কিছুই করতারো না, করতেও পারবা না জীবনে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আরে
অনেকদিন পর আনমের লাগে আনমের বেআইনে আনমের কথা এক সের পেশাল পড়ে এতদিন দেই না, আগের না আর নাকা ঘটনা কি?
আরে ভাই আমি তো এখন একটু সময় পাই না, কাজে বাজে ব্যস্ত থাই না।
যাই হোক কাজে বাজে ব্যস্ত থাকেন, তাই এদিক দিয়ে কমিয়ে দিলেন।
ওই আপনার বাড়ির লগে একটু জায়গা আছে না, সেটুকু দেখতে এলাম ধান ফান পাকছে কিনা।
হেইয়া যাক ভালো কথা মনে হচ্ছেন। এ ভাই এবছর ওই নাড়া দুটো কিন্তু মরে দেবেন।
ওকে নারাজ দেওয়ার পারবেন কি? আপনার দিয়ে গরু নাই।
গরু নাই হাতে হয়েছে কি পাগল, আমার মাইয়ে কইছে দুধের গাই কিনে দেবে, তাই আগে থাকতে নাড়া দুটো রেডি করে দেওয়া লাগে না। ঠিক আছে যাই হোক ভাই, আর আনমে আইবেন কবে এই কন?
আরে আমি সময় সুযোগ করে আমু অনেক।
না ও সময় সুযোগ না, বেড়াইতে আইবেন কবে এই কন? আনমেরে না থাকলে আমার ভাল লাগে না। কন আইবেন।
আচ্ছা এত করে যখন কইতেছেন ভাই আমু অনেক, নগদেই একটা গুল্লা আমু অনেক।
ঠিক আছে তাই আইবেন কলম, আর এই নাড়ার কথা মাথায় রাখেন, ঠিক আছে?
আচ্ছা এত করে যখন কইতেছেন ও নারা আপনি পাইছেন মাথা রাখেন।
হ্যাঁ আনমের মাথায় রাখেন।
হ্যাঁ আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
তাই যাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে। নাড়া আফগানি জমির নাড়া কমাইলো 4000 টাকা ব্যস্তার মুখ।
না ওই মোটা বালি আনলে ওই মিরেসের ওই আনতে পারেন। হ্যাঁ আলিপুর বাজার ওই আমার বালি ওইখানে হলে ওর বালি ভালো, দামও কম, পাথরের ব্যবসাও হারে মিরাজ। হ্যাঁ ওই আনলেন। আমার এক ফির মিরাজ অফার করছিল, কয় আপনি আমার লাগেই থাকেন, আমার ম্যানেজার হিসেবে থাকেন। তা আমি একখানে বইয়া দীর্ঘ সময় থাকতে পারি না, হইতে আর আমি চাকরি বাদা লই না। আবার সৈয়দ বংশের পোলাপান না, ইজ্জত যায় না কামড়িয়ে খাইলে।
হ্যাঁ, আমনে যাইয়া আল্লাহ কথা কইয়ে যদি দুইটা কমাইয়া আনতে পারেন, হ্যাঁ ই হরেন আমার কথা কইেন, আশা করি দুইটা কম ছাড়া বেশি রাখবে না, হে পোলা নাও হয়। তা আপনি কথা কন আবার কম অনেক কথা আমিও। না হে পোলা অল্পের মধ্যে আউগেই গেছ না, ব্যবসা বাণিজ্য টলিং আছে।
ও মিয়া, এই জাকির আলাদারের ঘর কোনটা?
পরে কথা কই।
জাকির আলাদারের ঘর কোনটা?
জাকির এলাদার, জাকির এলাদার, জাকির এলাদার, জাকির এলাদার, জাকির এলাদার জানি কি না? জাকির এলাদার তো আমার আব্বাই। কে কি হয়েছে?
তুমি জাকির আলাদারের পোলা?
হ্যাঁ।
তোমার আব্বাই কই?
আব্বাই আব্বাই বাড়তে আনলে বেনিয়ে এলো, এখন নাই বর্তমানে।
তুমি একটু দেখো দি ঘরে আসেনি, যাই কও যে এরম শামসু কাকু আইছে বলাই, যাও দি।
না হ্যাঁ, আমি এইমাত্র বাড়িতে আইছি না, ঘরের মধ্যে নাই। কি সমস্যা কি?
সমস্যা তোমার বাপে আমার গদিতে কোনে যাইয়ে মাছ আনছে, 3 ফির মাছ আনছে। আমি কইছি ভাই টাকা কাটা দেন, কইস দিমু আনে। এরপরে এখন ফোনটা দি ফোনটা ধরে না, তা কি তামসাটা শুরু করছে? আমি কি মাছ দিয়ে পানতে পারছি নাকি? আইজ না যে কালে খাইছে রাজা হোসেন নেন, সেকালে খবর হলে না, টাকা দেওয়ার সময় মন নাই।
এখন আপনি তো একটা কথা নিজে কথা বাইরে কইতে হয় না, পর হেই মাছ লইয়ে বাড়ি আই না, হে মাছ লইয়ে কোন মাতারির দের যাইয়ে উঠছে হ্যাঁ মোরা জানি না বাবা। উনি বাড়ি দুইটার ধনিয়া পাতাও কেনে না, সংসার চালাই হইলে মই বুঝছেন। আর উনি এত বড় বাটপার, দুনিয়ার জমিনে উনি এত বড় সিটিয়ার, উনি বাপ না হইলে ওনারে মুই নিজে বানতাম।
ও কও কি?
ওনার
তাহলে এই মাছ আইন নিয়ে লই যায় কই?
হ্যাঁ তো কইতেন ওনার আপনি বাহি দিয়েছেন কা?
হে দুঃখের কথা তুমি আমার যদি জিগাও বাহি দিছি হেল তোমার কাছে নিজের নিজে পিছিয়ে দেবি দেই।
ওনার পাইলে বান্ধে থুইয়েন।
যদি রাস্তায় বাঁধতে গেলে তো কবান কাকু আপনি পারলেন আব্বারে বানতে?
জীবনও না মই দিমু আপনার পুরস্কার যদি আপনি বানতে পারেন। ওনার যে আপনি বান্ধে সান্ধে ঢালান দুনিয়ার ধার, ওনারে উনি মরে গেল মোর সামনে যদি টাকরা পরি মরে যাওয়ার পর মুই ওনার 10টা টাকা আওলাদ দিনে, বোঝেন আপনি উনি কি অবস্থায় আছে।
আচ্ছা যাই হোক, তোমার বাপের লগে যদি দেখা হয়, তোমার দেখা তো অবশ্যই হইবে। কবা যেরকম শামসু কাকু বাড়ি পর্যন্ত আইছে, হ্যার জন্য আর দ্বিতীয় ফির বাড়ি হওয়া লাগে না, আপনি টাকা করে আল্লাহ রাস্তায় দিয়েইবেন। কথা বোঝ আমার।
ঠিক আছে দুদু যান, আপনারা আমি ভালো জানি, আপনি বেরাগা মানুষ, আপনার টাকা ওনার আমি কমও না, তাই যে ধরবে বললে আমার মনে হয় না, যদি ধরে তাহলে আপনার ভাগ্য ভালো।
যদি টাহা হে ভালো ভালো না দেয় হ্যালে আমার কেমনে টাহা উড়ন লাগে আমি ভালো করে জানি।
মানুষের বিশ্বাস হয় না, আব্বারে দেয় বাহি মোর দেশে মুই দিনে 10টা টাকা।
এ রাশেদ ভাই, এ রাশেদ ভাই, এ মে রাশেদ ভাই কই বাইরেও?
ও মেয়ে, ঘরের দ্বারা এরকম মেতামাতি করা যাবে না। আমার ঘরের মধ্যে আবিয়ে তো পুতের বউ আছে, একটু কাশ কোষ দিয়ে আইতে হয় মানুষ।
আচ্ছা আচ্ছা, কাশ কোষ দিয়ে ঢুকবো না, আমি ওই রাশেদ ভাই একটু বলান দেন।
রাশেদ ভাই, রাশেদ ভাই, কোন রাশেদ ভাই?
আরে আমার পোলা রাশেদ।
ও হ্যাঁ, রাশেদ ভাই তো আমার পোলা হয়। যাই হোক, কি হচ্ছে রাশেদ?
টাহা পাম বলান দেন।
কি ঠিয়া বাবা?
কি ঠিয়া পাম? আমার যদি মুররা কিনে আছে, এই মুররা টাহা পাম বাহি থুইলে।
ওরে দেশো মুরা বাহিতে, ও আর দুঃখে হালার ফালারে জন্ম দেশে কোন হালায় আমি হেই করতে পারি না। যাই হোক, তুমি যদি ওরে পাও ওরে বান্ধে থোবা, আমি যদি ধারে কাছে যাই তোমার জুতা তোমার গাল।
আমার জুতা আমার গাল মানি চাচা?
না, ওই কি কই, আমার জুতা তোমার গাল।
চাচা আমি কিন্তু আমার পোলারে পাইলে বাইন্দে থুম, এটা মনে রাখেন কিন্তু।
হ্যাঁ তুমি বান্ধে তুই বাবা, যাও যাও যাও।
কি কয় জন্ম দিছে কোন হালায়, কি কোন আমরা?
আমার বংশ সৈয়দ বংশ, আমি অত হালকা বংশের পোলা পান না, মুখ দিয়ে যা কই হেঁটেই। আবার কেডা কেডা আবার পুটুত করে ফোনটা দিলে। ওয়ালাইকুম আসসালাম। হাই আম্মু গো, আম্মু, হাই হাই হাই। বিলকিস মা গো, কও কও কও, কি আবার বিয়ে বইছো? বাড়ি কমবে? নলছিটি? মাশাল্লাহ। তা পয়সা আজ কেমন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করছে। আমাগো বিলকিস মা গো, তে জামাই লই বেড়াইতে আও, লেওয়াই পোসাই লই আও শোনা আমা। হায় আর আমা হনো, ওই আবার সময় আবার আগে করে টাকা পাঠাই দিও, বাজার সদাই করা লাগবে না, নতুন জামাই না। হায় মাগো, হায় হায়। না তোমার মায় ভালো আছে? তোমার ভাই কই লাভ নাই, আমার একটু ওষুধ এনে দে না, করে টাকা পাঠাই দিও। হায় মাগো আম্মু, হায় সোনা। জামাই যাক, জামাই ভালো হইলি ভালো ইনশাল্লাহ। আচ্ছা তাই ঠিক আছে আম্মা, আম্মু রাখি। আচ্ছা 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 আচ্ছা।
বেয়াই, ও বেয়াই, জাকির বেয়াই বাড়তে নাই? ও জাকির বেয়াই।
কেডা বলা?
আসসালামু আলাইকুম বেয়াই।
ওয়ালাইকুম আসসালাম। আমি বেআইন না, আমি তো হার পুতের বউ।
তবা তবা, বেয়াই কই ঘরে নাই?
না, বেড়াইতে গেছে।
কবে গেছে?
গেছে আইজ গই, আইবে 2 দিন পর।
2 দিন পর আইবে? আমি আরে কইছিলে বেড়াইতে আইতে, আমি হেল লেগে বেড়াইতে আইছি, তাই বিছনা দেন, আমি একটু রেস্ট নিই।
না না, আমার এখন রেস্ট নেওয়া লাগবে না, আপনি 2 দিন পরেই আইয়েন, হ্যাঁ আইলে হেকালে বেড়াইতেই।
আচ্ছা তাহলে আমি যাই।
এ রাশেদ ভাই, এ খারাপ, কি সমস্যাটা কি তোমার?
কেমন আছেন ভাই? ভালো আছেন?
আরে মেয়ে কেমন আছি তো তুমি?
আসসালামু আলাইকুম।
এবারে টাকা দে। তোমাদের টাকা ভাই, তুমি আমার টাকা না দিয়ে তুমি আর এক কাজে মুরো কিনে লই যাও। তোমার বাড়ি বন্ধু যাইস, তোমার বাহে তোমার কইছে তুমি কতবার জানতাল আমার টাকা কটা দিয়ে যাও।
ভাই ফাওয়া আপনি ফাওয়া ফাওয়া কথা কই না, মুরগ আনছিলাম ব্যস্ত বোঝেন, ব্যস্ত পাই না। আপনি বেআইন ব্যস্ত না পারলে বাড়তে লই যাও।
এবারে তুই সোনালি মুরো বেচতে তুই আমারে বুঝো ভাই, আমি একটা মুরো ব্যবসা তুই আমারে বুঝো কেটা কোন মুরো কেনে আর কোন মুরো বেচে। টাকা আমার টাকা কটা দিয়ে তুই যা, আমি কিন্তু তোর বানমু টাকা দে।
বাকি বিয়াইতে ব্যবহার এরম মারেন কা?
এবারে তুই খেসার দেখছিস তোর তো বানমু টাকা কটা দে, তোর বানমু টাকা দে।
হ্যাঁ না, আপনি যদি হলেন বেআই এইরকম যে ব্যবহার করবেন আপনি না বেআই করলাম তেজ্যপুত্র করতে আমার সময় লাগবে না।
এবারে ফালতু কথাবার্তা কইস না, টাহার কিন্তু বয়স মেলা দিন হয়ে গেছে, টাকা দে।
কয়টা পাইবেন?
কে টাকা 3250 তুমি ভুলে গেছো?
3250 টাকা কয় মাস আগের?
বয়স কত? 6-7 মাস হয়েছে বয়সের টাহার বয়স।
তা 6-7 মাস আগের টাকা এই 6-7 মাস পর এটা বিবেকবান মানুষ কোনোভাবে দাবি করতে পারে? আপনার মধ্যে যদি বিন্দু পরিমাণ বিবেক থাকতে আপনি টাকার কথা যাইতেন বললে
তুই কিন্তু ফালতু কথা কইছিস, আমার টাকা কটা দে, নাহলে কিন্তু তোর গায়ে তুললে আমি তোর বান্ধি দেবো কিন্তু।
গায়ে দিয়ে দেখছেন আপনি?
এই বেটা তোর গায়ে তুললে কি টাকা দে, টাকা দে বেটা, ফাঁসি দেবি শুরু হচ্ছে বেটা।
আচ্ছা ভাই আপনার পাওয়ার দর্শি, আমি সত্য কথা কই, মানুষজন আছে বাণিজ্যাত আমার না থাকতে পারে আপনার আছে। এখন একটা কথা কই, আমার শাশুড়ি মৃত্যু সজ্জায় এই মুঠোটা লইছি, এইটা নিয়ে রাইন দিয়ে এই মাতারের সামনে কয়টা ভাত মুড়ো দিব। আপনার দিয়ে আমি কাম ছুঁয়ে কই গেলাম, টাহা আপনি পাইবেন না ভাই।
তোর হাউরি তুই মুড়ে রাখতে দে না, কি আর আমার দরকার নাই, তুই আমার টাকা কুক দে। এ ভালো কথা, তোর কি হালিমালি আছে?
আমার হাউরি মরে মরামরির মধ্যে আপনি হালি বিচ্ছেন। ওরে বলদ বেআই, যাও আপনি যখন হালির কথা কইছেন আপনি আবিয়েতে মানুষ, আপনার যদি পছন্দ হয় বিয়ে দিব, দেখলেও পছন্দ হইবে। হালি দিয়ে পুষেই দিতে আসি, টাকা দিয়ে যেমন ছাড়ে না,
টাকা এ বেটা থামে থাম, টাকা দিবি কবে? কই যাই একটা ফাইনাল একটা ডেট দিয়ে যাবে, ভালো লাগে না, ব্যবসা বাণিজ্যের অবস্থা এমনি খারাপ। ক
এক বছরের উপরে যাইবে না।
এই থাম, এই বেটা, এক বছর কি হয়? আর ব্যবসা বাণিজ্যের পানি মেরি হালার ফালার ধান্দালগুলো।
আব্বা, ভাবি, আব্বা, কই তোমরা সবাই? ভাবি,
কেডা বিলকিস মাগো, কেমন আছো? এখানে জামাই মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন আপনি?
বাঁচতে দাও বাঁচতে দাও জামাই তোমাকে মাশাআল্লাহ।
বিলকিস কেমন আছো মানুষ?
রাশেদ ভাইয়া।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। সে থাকো বাবা, ভাই সে থাকো।
একটা সোবার দিমু ফাজিল, তোর ছোট বোন বোনাই না,
হ্যাঁ হয়েছে আর কি একটা কই হালাইছি। এখন কি খবর? বাড়ি কই?
নলছিটি ভাইয়া।
হ্যাঁ খবর শুনছি।
তা আইতে তো কোনো কষ্ট হয় নাই?
না আব্বা কোনো কষ্ট হয় না, ভালো মতো নিয়ে আসছি কোথায়।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যাগ দাও ব্যাগ দাও ব্যাগ দাও।
না ভাই আপনি কষ্ট করা লাগবে না।
হ্যাঁ দেও দেও, অনেক হাঁপাই গেছে, অনেক দূর যাইছো।
আর বেটা দে তুই।
জামাই রে
তোর নান ফোলাই যদি এই লইতে তাই মোর নান মানে লইতে মানে কথা।
এ লেবু শরবত বানাই দে, জামাই লেবু শরবত বানাই দে। আয় আয় আয়,
তুমি তো এখন দেওয়া খুলে খিল মারি থুইছি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যা যা মাশাআল্লাহ।
পাঁচ দুধ দিই আগে।
খেয়াল রাখতে লাব্বা।
এবারে মাছের প্যাকেট কর, তাড়াতাড়ি কর।
আমি সংসার জানো না।
এবারে
কেডা?
এদিকে আও, জাকির বাজারে আর কেউ আছে?
আমি
এদিকে আও, এদিকে আও, এদিকে আও। তুমি টাকা বাইর করো।
তা দি যা মনে,
দিয়ে যাবো মানে মাছ কেন কমির দা? আমার ঘর থাকতে আর খাইতে মাছ কিনে আসো, আর আমি টাকা পাই টাকা দাও না কি লিখিয়া?
তা দি মনে, একে তো কয়া দি মনে,
কি দিব নাকি? ও কইবি কি? টাকা দাও।
তা আর নাই দি যা মনে।
তা মাছ কেন কি দিয়া?
মাছ
মাছ খেয়েছে নগর ঠাই।
আমি বাড়ি পর্যন্ত গেলাম, তোমার পোলার দ্বারা সব কথা কইলাম, তোমার পোলাই তো তোমার পক্ষে না, তোমার পোলার এনে কি সাক্ষী বানবো আমি? তুমি টাকা দিয়া হে বাইন্দে যাবা, নাইলেন বাইন্দে তুমি।
তা কাকু আব্বা কি অ্যারেস্ট?
হ্যাঁ তুই দেহ না,
ও তাইলে হলে বান্ধে থাম।
তোর বাপের যদি মানিজ্জত বাঁচাইতে চাও টাকা দিয়ে তোর বাপের ছাড়াই বেশি।
জীবনেও না, বাপের চাইতে তো মানিজ্জত বড়, মানিজ্জত তো আর বানতে পারবেন না, বানতে পারবেন বাইরে। আরে বান্ধে থাম
হয় তাহলে হ্যাঁ বান্ধ হয়ে গেছে। আইনবো আইনবো,
জান ভাই।
একে
টাকা দিয়ে এরপর যাও। হ্যাঁ
ও হ্যাঁ কেমনে শিখতে আমার লাগে, হ্যাঁ ভালো দিয়ে জানে। মাছ লইয়ে না।
টাকা দিয়া হে বাইন্দে যাইতে হইবে। কিরম টাকা দেবে ব্যবস্থা করার।
তা দি মনে, মোর মাফ করে দে।
হ্যাঁ কি মাফ কর, চলো।
তা দি মনে,
হ্যাঁ সরো, টাকা দিয়ে এরপর যাবা।
তা দি যা মনে। এইবারের মতো আমি তা দিয়ে যেমন 3 দিন পর।
হ্যাঁ রশিদ দেখ, হ্যাঁ শালা শালা বাইরে ঘরতে বাইরে, অনেক ধৈর্য ধরছি আর পারবো না।
হ্যাঁ জাকির রায় বাইরা, আমার জন্য ঘরটা লাগে না, কোথাও খবর আছে?
শালার শালার কুটিলাম আজগো।
আপনারা কারা?
আমরা কেডা, আমরা কেডা?
আমি তো এইবারই নূতন জামাই,
জামাই মাইয়ে দিয়ে এক কথায় জামাই হাত গো কতক্ষণ দেই লম্ফা কতক্ষণ দেই খাড়ো। যাই হোক আমরা হৌরের বলান টাকা পাম।
আমার হালানা হুমন্দি কি আর বলান দেন?
শ্বশুরও ঘরে নাই আর ওইতে সুমন্দি ঘরে নাই। আর আপনারা এরকম জোরে জোরে কথা বলেন না, এই ঘরের ভিতরে মহিলারা আছে তো।
তা মহিলারা আছে না যে পুরুষ আছে আমার দরকার আছে, টাকা পাবো টাকা নিতে আইছি বলান।
দেখেন আপনার চিল্লাচিল্লি করে না, টাকা যদি পান টাকা আমি দেবো।
দেবেন?
টাকা আপনি দেবেন?
হ্যাঁ আমি দেবো।
হ্যাঁ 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 আর নেন।
টাকা দেন। কমবে একাল একাল দিব ধরে একাল।
হ্যাঁ
আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না, আমি এইবারই নূতন মেহমান, তারপরও কিছু কথা আমার বলতে হয়।
দাঁড়ান ভাইয়া। আব্বা, এই যে আমনে আর আমনের পোলায় আল্লাহর রহমতে এখন পর্যন্ত সুস্থ সবল জীবনযাপন করতে আছেন। আপনারা দুইজনে কিন্তু সক্ষম। হ্যার পরও আপনারা কোনো কর্ম করেন না, কোনো কাম কাজ করেন না, উল্টা করেন কি এই পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে দেনা পাওনা করেন। কে আব্বা, এগুলা কি করা ঠিক? আপনারাই কন।
দেখেন আব্বা, একটা কথা বলি, আপনারা যদি এইভাবে চলতে থাকেন, কোনো কর্ম না করেন, আমি কিন্তু এই বাড়ি থেকে চলে যাবো, আর কখনো এই বাড়িতে আসবো না।
রাহান তো দুলাভাই। এই যে আব্বা, আপনারা একে তো কোনো কাম কাজ করেন না, হ্যার উপরে হারা গ্রামে দেনা কইরা বাকি কইরা মানুষের কাছ থেকে কত কিছু করছেন, হেই দেনা পাওনা সব কিছু এই নতুন জামাই দিছে। হ্যাঁ কি আপনারা জানেন? এই নতুন জামাই আইয়া এই সব দেনা পাওনা তার শোধ করছে, আপনারা জানেন না এই খবর। হ্যারপর আপনারা কি করছেন দেখেন, সেদিন যে একটা মেহমান আইলে আপনারা কলেনটা কি, মোরে পাড়াইয়া সেই মেহমানডারে কৌশলে বিদায় করে দিলেন উড়ান থেকে। মেহমানডারে ঘরে পর্যন্ত একটু বইয়া এক গ্লাস পানিও খাইতে দেন নাই। আপনারা কি জানেন, আল্লাহ যখন কোনো বান্দার উপরে খুশি হয় তখন বাড়িতে মেহমান পাড়ায়, কিন্তু আপনারা হিয়া না কইরা মেহমানের হক আদায় না কইরা মেহমানের পাড়ায় দিছেন। মিনিমাম 3 দিন মেহমানদারি করা লাগে একটা মেহমান বাড়ি আইলে। যাই হোক, এত নাইলে বাদই দিলাম। এরপরে করেনটা কি আপনারা? খয়রাত, এই যে খয়রাতি আহে বাড়ি। আরে বাবা, একটা মানুষ যখন অসহায় হইয়ে পড়ে তখনই তো একটা মানুষ আরেকটা মানুষের কাছে হাত পাতে নাকি? কিন্তু আপনারা খয়রাত পর্যন্ত দিতে চান না মানুষরে। মুই দিলেও আপনারা মোরে মানা করেন, মোরে যাহি আমরা দেন। কদিন আগেও তো আপনি কি কড়া কইলেন মোরে, মুই খয়রাতের চাউল দেই দেখে কি হিসাব আপনি গো। এটা যে পৃথিবীর নিকৃষ্টতম একটা কাম, সেই কি আপনারা জানেন? আপনাকে মানবতা মনুষ্যত্ব এমন হয় আল্লাহ দিয়া পাঠায় নাই। যাই হোক, আমিও ওই নতুন জামাইয়ের লগে একমত। যদি আপনারা এইভাবে কর্ম না কইরা পায়ের উপর পাতুইলা বসা থাকেন বাড়িতে আর এরকম দেনা পাওনা করেন এদিক ওদিক যাইয়া, হ্যালে আমিও এই বাড়ি আর থাকবো না, এই ঘর সংসার করবো না, বাইরের বাড়ি আড্ডে যাম।
হ ভাবি, আপনি ঠিকই কইছেন।
বুঝছেন আব্বা, সব কিছু এখন কাঁচাইয়ে পলেস্টার কাপড়ের না আডুর উপরে উঠছে। এখন কাম ছাড়া আর কোনো গতি নেই। আপনি একটা কাম হারেন, কাইলি একটা রিক্সা কিনে আসতে রোডে নামিয়ে যান।
তা মুই রিক্সা কিনে রোডে নামু, তুই হরবি কি?
আমিও একটা রিক্সা কিনা রোডে নামবো অনে, যদিও আমি সৈয়দ বংশের পোলা।